এরা শুধু এই কাজই করে, আল্লাহ ব্যতীত পীরের কাছে চাহে, মাজারের কাছে চাহে। হ্যাঁ গো, মাজারে আমরা কি চাহি? আপনারা পীর মানেন? মানেন না? মানেন। আমাদেরকে অনেকে বলে না, লামাঝাবিরা বলে না, এরা দেখেছো, এরা মাজারে দাতা বাবার কাছে চাইছে, খাজা বাবার কাছে চাইছে, পীর বাবার কাছে চাইছে। এদের ছেলে হচ্ছে না, এরা ছেলে আল্লাহর কাছে বাদ দিয়ে পীরের কাছে চাইছে। বলে না? বলে না? বলছে না? আচ্ছা, ইয়ার একটা যুক্তি দিব, দেখবেন বিটির বিয়ে দেওয়া হারাম হবে। যারা বলবে যে আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে চাওয়া হারাম, তাদের বিটির বিয়ে দেওয়াও হারাম হয়ে যাবে। ওসিলা মানা যদি হারাম হয়, ওসিলা মানা যদি হারাম হয়, বিটির বিয়ে দেওয়াও হারাম হবে। জীবনীটা বলবো, একটু পয়েন্টটা দিয়ে যায়। আপনার মেয়েটার বয়স 30, নিজেকে নিয়ে ভাবুন, কত বছর বললাম? 30 বছর বয়স। একবারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রেখেছে, হজ করে, যাকাত দেয়, যত কিছু আছে ইসলামের সমস্ত কানুন তার মধ্যে আছে। পুরুষ কোনোদিন ওকে দেখেনি, ও কোনোদিন পুরুষকে দেখেনি, পর্দাশীল মহিলা। এই মেয়েটাকে বলুন, আমি তোমাকে খুব ভালোবাসি, আমার কন্যা তুমি, কারো হাতে আমি তুলে দিতে চাই না, আমার বাড়িতেই থাকো, আমার অনেক জমি আছে, তোমাকে বাড়ি করে দিচ্ছি, এক জায়গায় থাকবে। আল্লাহর কাছে একটা সন্তান চেয়ে নাও। হবে না? আমার কথা বুঝতে পারেননি? বুঝেছেন? তাহলে মেয়েটার বাচ্চা হবে না? হবে? হবে না। ভালো করে বুঝবেন, আপনি বলেছেন যে আল্লাহ ব্যতীত কারো কাছে চাওয়া যাবে না, নাকি বলেন? তো আল্লাহ ব্যতীত কারো কাছে চাইতে হবে না। আপনার বেটিকে বলুন যে আল্লাহর কাছে একটা বাচ্চা চেয়ে নে। মাজারে চাইনিও, মাজারে চাইবে না, পীরের কাছে নয়, আল্লাহর কাছে। আল্লাহ বলছে হবে না, আপনিও বলবেন হবে না। আপনি বলতে পারেন অন্য জায়গায়, এখান থেকে উঠে গিয়ে মৌলভী সাহেব আল্লাহ দিলে হতেই পারে, বা তারা আপনাকে বলবে আল্লাহ দিলে হবে। তা আল্লাহ দিলে তো আপনার আমার পেট থেকেও দিতে পারে, বাচ্চা তো আমাদের কাছে আছে নাকি? তাহলে ওকেই বলেন যে তোর পেট থেকে বাচ্চা চেহেল একটা আল্লাহর কাছে, আল্লাহ এখানেও তো দিতে পারে। বলছে হবে না। হবে না কেন? এই কারণে হবে না যে ওই মহিলাটা পুরুষের স্পর্শ করেনি, কারণ বাচ্চাটাকে আসলে পুরুষের কাছে, আর মহিলাটা হলো মাধ্যম, ওসিলা।
এ ওসিলাবিহীন বাচ্চা হয় না। অনুরূপ ভাবে আল্লাহ বলছেন আমার কাছে চাইতে হলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, হে ঈমানদার বিশ্বাসী বান্দাগণ, তোমরা আমাকে ভয় করো আর ওসিলা তালাশ করো, ওসিলা পেয়ে যাবে, তোমরা বাচ্চাও পেয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আর যদি না হয় তাহলে ওকে বলুন তুমি ওসিলা মানবা না, তোমার বেটির বিয়ে দেওয়া হবে না। ক্লিয়ার? ভাইরাও মুসলমান আমার লক্ষ্য করে দেখুন, তাহলে স্পষ্টভাবে বুঝতে পারবেন আসলে আমরা সিস্টেমগুলো ভুলে গিয়েছি। এই সিস্টেম বিহীন চলতে আরম্ভ করেছে জন্য হয় না। আমার নবী মুস্তাফা বললেন, বলে দাদা কি অপরাধ হয়ে গেল, আমাকে ছেড়ে আপনি চলে যাবেন? বলে আল্লাহর দেওয়া সিস্টেম আজকে কেউ অমান্য করতে পারবে না, আল্লাহর ডাক হলে আমাকে চলে যেতে হবে, তাই কখন আমি হয়তো চলে যাব, তাই কারো হাতে জিম্মা দিয়ে যাচ্ছি। ঠিক আছে। নবীকে বললেন তোমার এতগুলো চাচা বসে আছে, যার কোলে তুমি চলে যাবে সে তোমাকে দেখভাল করবে, তাই নাকি? বলে হ্যাঁ। দয়ার নবী রাহমাতাল্লিল আলামিন গুটি গুটি পাই আবু তালিবের কোলে চলে যায়। আব্দুল মুত্তালিব বলেছিলেন, হে আমার বেটা আবু তালিব, শোনো শোনো, আজ যখন মোহাম্মদ তোমার কোলে গিয়ে আশ্রয় নিয়েছে, আমি তোমাকে আদেশ করে যাই। বলে শোনো, পৃথিবীর বুকে যতদিন তুমি বেঁচে থাকবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবনে রক্ত যদি তোমার দেহে দিতে হয় তবুও রক্তটা দিবে, তারপরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেন কোনো সম্মানের ত্রুটি না হয়। জোরে বলে সুবহানাল্লাহ। আর আজকে আমার রসুলকে নিয়ে কটূক্তি করে বেড়াচ্ছেন, নবী মুস্তাফা লেখাপড়া জানতেন না, নবী আমার এটা জানতেন না, ওটা জানতেন না, বলছেন না বলে না? আমার কথা বুঝতে পারছেন তো? শুনতে খারাপ লাগছে? হ্যাঁ? আচ্ছা বলেন, যখন আর আমার নবী মুস্তাফা একটা সময় পড়তে পারতেন না, ঠিক আছে, ঠিক আছে, আমি কোরআনের আয়াত দিয়ে দলিল দিচ্ছি দেখুন, ঠিক আছে, নবী আমার পড়তে পারতেন না, মেনে নিলাম। কাফেররা বেঈমানেরা বলল আমার নবী লেখাপড়া জানতো না। আল্লাহর কোরআন সূরা রহমান আয়াত নাম্বার 1, প্রথমে আল্লাহ পাক জানিয়ে দিলেন আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ ঘোষণা করলেন বেঈমান কাফেরেরা এইরকম বক্তব্য দিচ্ছে, বলছে, বলে আল্লাহ নিজে জানিয়ে দিলেন আমি নবীকে শিখিয়েছি কোরআন। জোরে বলি। আচ্ছা বলেন, নবীকে যখন কোরআন শিখিয়ে দিয়েছেন আল্লাহ, তারপরে কি আর বলা যাবে যে নবী আমার জানতেন না পড়া? কথার কথা, আমি যখন তালবিলিম ছিলাম পড়তাম, তখন বক্তব্য জানতাম না। আমাকে অনেকে বলেছে এই ছেলে বক্তব্য জানে না, এই ছেলেটা বক্তব্য দিতে পারে না। আমি যখন শিখে নিয়েছি, এখন যদি আমাকে বলে যে বক্তব্য দিতে পারে না, চলবে? তাহলে সেই সময় বলেছে ঠিক আছে, এখন আর বলা যাবে না। তার মানে কোরআন পেয়ে গিয়েছি, আর নবী জানে না কথা বলা যাবে না।
এবার যখন কোরআন শিখে নিলেন, কোরআন শিক্ষা দিয়েছি বললেন, তখন আবার বেঈমান কাফেরেরা বলল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জানে না, নবীর কিছু জানতে বাকি আছে, নবী কবরে কি হবে জানে না, হাসরে কি হবে জানে না। তা আল্লাহ পাক আবার কোরআনের আয়াত দিয়ে দিলেন। আল্লাহ বললেন ও আল্লামা কামালাম তাকুনু তাআলাম। আল্লাহ বলছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাহা কিছু জানতে বাকি ছিল আমি আল্লাহ আমার নবীকে সব শিখিয়ে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। আর কি বলা যাবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু জানতেন না? যাবে? আর যাবে না। তাহলে বোঝা গেল নবী পাক সাল্লাম আর কিছু জানতেন না, এই কথা বলা যাবে না। কিন্তু বলুন তো এখন ওলামারা অনেক বলছে না, বলে না? বলে না? আচ্ছা, তাহলে তাদের ঈমান আছে? অনেকজনা বলে। একটা একটা করে কোরআন থেকে দলিল পেয়ে যাবেন মুসলমান আমার ভাইরা। তো নবী পাক আলাইহিমুস সালাম বাবসি আমার ভাইরা গো, হ্যাঁ লক্ষ্য করলে বোঝা যাবে যে দয়ার নবী, মায়ার নবী, রহমাত আল্লিল আলামিন, তিনি আপনার জানতেন না, এই কথা আপনারা কখনো বলবেন না। ওই নবী পাক আলাইহিমুস সালাম চাচার কোলে গিয়ে আশ্রয় নিয়ে নিলেন। মুসলমান মুসলমান যাই হোক, হুজুর চলে এসেছে, আমি হয়তো খেয়াল করিনি, আর কয়েক মিনিট বলে বক্তব্য ইতি করব, হ্যাঁ না? তা বিরাদার ইসলাম মুআজ্জাজ সামাইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবেমাত্র দাদার কোলে থেকে চাচার কোলে গিয়েছেন, কয়েক মিনিট হয়েছে। তবে আজকে বড় উদ্দেশ্য নিয়ে জালসা, এই জলসা একটা উদ্দেশ্য, সেটা হলো মসজিদ দুতলা বানাতে হবে নাকি? এটাই তো নাকি? আপনারা জানেন তো নাকি বলেন? জানেন না? জানেন। সময় যেহেতু নাই, আর মসজিদের জন্য কিছু চাইতে হবে। হুজুর আছেন, চাইবেন, আপনারা যেমন পারবেন তেমন দেবেন। আমি 10টা কথা বলতাম সময় হলে। এক মানুষকে 5টা জায়গায় জীবনীর মাধ্যম দিয়ে বলতাম, 5টা জায়গায় মানুষকে পরীক্ষা আল্লাহ পাক করবেন। কটা জায়গায় বললাম? 5টা জায়গায়।